আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বা'দ। ঐতিহ্যবাহী মারকাযুল ফুনুন বাংলাদেশ কর্তৃক আয়োজিত সাপ্তাহিক কাওয়ায়েদে তারাকিবের 56 নম্বর প্রশ্ন পর্বে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে কাওয়ায়েদে তারকিবের একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আশা করছি উক্ত আলোচনা থেকে আপনারা কিছুটা হলেও ইস্তেফাদাহ অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তাই কথা দীর্ঘায়িত না করে চলে যাচ্ছি মূল পর্বে। ইন্নাল মুবতাদা ইউতাবিউল খাবারা ফি খামসাতি আশিয়া ওয়া হিয়াল মুযাক্কারু ওয়াল মুয়ান্নাসু ওয়াল ওয়াহিদু ওয়াত তাসনিয়াতু ওয়াল জামউ বিশুরুতিন আরবাআতিন। অর্থাৎ মুবতাদাটা চারটি শর্তের মাধ্যমে খবরের সাথে মিল রাখা আবশ্যক। তা হলো মুযাক্কার, মুয়ান্নাস, ওয়াহিদ, তাসনিয়া, জামা। চারটি শর্ত হলো আল আউয়াল ইয়াকুনুল খবারু সিগাতা সিফাতি, অর্থাৎ মুবতাদা অর্থাৎ খবরটা সিগায়ে সিফাত হতে হবে। আসানি লা ইয়াকুনুল খবারু আফআলু মিন, অর্থাৎ খবরটা আফআলে মিন না হতে হবে। আসালিস লা ইয়াকুনুল খবারু মুখতাসসুন বিল মুয়ান্নাস, অর্থাৎ খবরটা মুয়ান্নাসের সাথে খাস না হতে হবে। আর রাবি' লা ইয়াকুনুল খবারু মুস্তাউইয়ান বিল মুযাক্কারি ওয়াল মুয়ান্নাসি, অর্থাৎ খবরটা মুযাক্কার মুয়ান্নাস বরাবর না হতে হবে। আশা করছি উক্ত আলোচনা থেকে আপনারা কিছুটা বুঝতে পেরেছেন। যদি আমাদের আলোচনা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।